কাজ বাদ দিয়ে কি হচ্ছে? হ্যাঁ,
তুমি তোমার কাজ করো আর আমার কাজ আমি করছি।
নাটক হচ্ছে শুধু। হ্যাঁ,
ঝপ করে নাও,
কাজ কাম থাকে করো গিয়ে, এখানে এসে পাকামো করছে গরমের সময়।
আমার কাজ আমাকে করতে দাও না। সব থেকে বড় কাজ হচ্ছে আমার এইটা। তোমার ওই কাজের এক পয়সা দাম নেই, আমার কাজের দাম আছে।
এখানে খেটে মরছি আর ওখানে ও।
এটা কি আমার কষ্ট হলো? তুমি যে খাটার কথা বলছো, পাকার হাওয়ায় বসে আরামসে, আবার কি আবার পা হাত পা যেন ঝিমঝিম লেগে গেছে, ঝাড়াচ্ছে।
এটা হয়ে গেছে।
কতদিন যায় গো তোমাদের চাল?
আমাদের ছোট পরিবার, কদিন আর যাবে।
এটা কত বস্তাটা কত কেজি? হ্যাঁ,
বস্তাটা কত কেজি?
কি চাল এনেছে দেখি একটু চালটা।
মিনিকেট, মিনিকেট, মিনিকেট।
ভালো হবে তো ভাত?
ভালো না হয় ওই খাবো আর।
আমি আবার ভালো মন্দ বুঝি না, আমার ভাত ভাত হলেই হলো, গলা বাদে।
গলা খেলে তো ভালো।